আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমরা ঢাকাতে আসছি আমার ওই যে দোকানে কেনাকাটা করার জন্য। তো ঢাকাতে আজকে তিন দিন। আমরা ভাবছি যে আসছি চলে যাবো, কিন্তু আসছি আর চলে যাওয়া হয় নাই, কারণ কেনাকাটা করতে অনেক সময় লাগে। মানে মার্কেট আলাদা আলাদা তো, যে জায়গায় জুতা কিনতে যাই ওই জায়গায় জুতার মার্কেট, যে জায়গা থ্রি পিস কিনতে যাই ওই জায়গায় থ্রি পিসের মার্কেট, মানে মার্কেট সব আলাদা, এই জন্য গুটিয়ে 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 কিনতে হয়। তাছাড়াও আমরা তো অত অভিজ্ঞ না, আর ঢাকার শহর তেমন কিছু চিনি না, এই জন্য ঢাকার শহরে খালাতো ভাই আছে, খালাতো ভাইরে ফোন দিয়া তারপর ওরে নিয়ে কেনাকাটা করছি। তো এখন এই সেই খালাতো ভাইয়ের বাসায় আছি। তো আজকে মনে হয় কেনাকাটা শেষ হইবে, শেষ করে আমরা বরিশালের গাড়িতে উঠে চলে যাবো। তো আমরা সকাল সকাল রেডি হয়েছি, এই যে জান্নাত যে রেডি হয়েছে, রেডি হইতে আছে। আর আমরা video করতে পারি না, কারণ ঢাকাতে আসছি তো কেনাকাটা, আর বাইরে বইয়ে video করতে পারি না, কারণ জানেন তো ঢাকার অবস্থা, কে আবার কোন জায়গা দিয়া ক্যামেরা ট্যামেরা টান দিয়ে লইয়ে দৌড় দেয়। হ্যাঁ, মলম পাটি বেশি এই ঢাকাতে, চোর বাটপার সবই তো এই ঢাকাতে, যার জন্য আমরা ওই বাইরে বসে video টিডিও করতে পারি না, করিও না, কারণ কোন সময় কি আবার একটা দুর্ঘটনা ঘটে, এই জন্য video টিডিও করতেছি না। আহ কেনাকাটা শেষ হইবে, কেনাকাটা শেষ করিয়ে আমরা বরিশালে রওনা হবো গাড়িতে, লঞ্চে যাবো না। তো আমরা সদরঘাটের কাছাকাছি আছি, এই যে এই জায়গা দিয়ে সদরঘাট এই যে দেখা যায়, এই যে এই যে বিল্ডিংটা দেখা যায়, এটার ওই পাশেই হয়েছে যে বুড়িগঙ্গা নদী। তো আমরা এখন রেডি হয়েছি, এখন বের হবো। বের হইয়ে বাকি কিছু কেনাকাটা আছে, এগুলো করে আমরা চলে যাবো। বাবা, আমরা ওরকম প্রস্তুতি নিয়েও আসিনি যে দুই তিন দিন থাকা লাগবে না।
হুম,
বোনের বাসায় ছিলাম একদিন, তো এরকম যে হুম
বুঝতেই পারিনি যে এরকম থাকা লাগবে। তাইলে আমি আমার ননদের বাসায় থাকতাম আর এরা কেনাকাটা করতো। ননদের ননদের বাসায় থাকা মানে তো হয়েছে যে নিজের বাসার মতোই, এই জন্য ওই জায়গায় একটু ভালো লাগতো। আর ওর সাথে গল্প টল্প করে আমার সময় কেটে যাইতো। যাই হোক, এই জায়গাও খারাপ লাগে না। এই জায়গাও যে স্বাস্থ্য দেওয়ার স্বাস্থ্য দেওয়ারের যে বউ আছে, এই জায়গায় সব মানুষ হলো কর্মব্যস্ত। এত কর্মব্যস্ততার মাঝেও হেরা কিন্তু সময় দিছে। তার ওই যে খালাতো ভাইয়ের যে বউ, সেই বউ কাজে যায় না, বড় বউ।
দুই ভাই একজন কাজে যায় না,
তারপর বাইরে দুই ভাইয়ের এক ভাইও কাজে যায় না, আমাকে সময় দিছে।
দুই ভাই আমার লাগে ঘুরছে, আমার ঘুরিয়ে ঘুরিয়ে মালটাল দেখাইছে।
অনেক ভালো ওরা।
তারপরে বড় বউ হে রান্না বান্না করছে। ঢাকা শহরে কিন্তু যান্ত্রিক জীবনযাপন, এর মধ্যে যা করছে অনেক ভালো করছে, অনেক মানে এতটা আশাও করি নাই। আশা না করলেও মানুষ আমাকে যে এত ভালোবাসে এইটাই অনেক কৃতজ্ঞ আমরা।
আমরা অনেক ভালো আছি। আমাদের দোকানে কেনাকাটা সব শেষ। এই যে ঢাকা সদরঘাটে আছে এখন, বুড়িগঙ্গা ব্রিজের নিচে আর কি, বুড়িগঙ্গা যে নদী আছে নদীতে। ঢাকাকে বিদায় আজকে। এখন ওপারে যামু, ওপারে যাইয়া এই যে ওপারে যাইতেছি, জান্নাত আছে। তারপরে এই যে এক ভাই আছে, ভাই অনেক হেল্প করছে আমাদের, কারণ ঢাকার কিছুই আমরা চিনি না, তাই ভাই সব জায়গায় নিয়ে গেছে। তারপর কেনাকাটা করলাম। খালাতো ভাই আছে দুইটা, ওরা অনেক হেল্প করছে, যথেষ্ট পরিমাণে হেল্প করছে, তা বলার মতো না। সারাদিন এদের নিয়ে কেনাকাটা করলাম। এখন যাইতেছি কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে তারপর আমরা চলে যাবো বাড়িতে। এখন ওপার গিয়ে তারপর মালটাকে সম্পূর্ণভাবে কুরিয়ার দিই, কুরিয়ার দেওয়ার পরে তারপর আমরা বাসে চলে যাবো বরিশালে। আল্লাহ নিলে।
যেহেতু রাফসান একলা বাড়ি গেছে এই জন্যই তাড়াহুড়ো।
কেনাকাটা করছি, আর জুতা যেগুলো কিনছি এগুলো আমরা আগেই কুরিয়ারে পাঠাই দিছি। আর এখন যেই মালগুলো কিনছি এই যে সাথে আছে, আর বাকিটা ওপারে আছে নদীর ওপারে, এগুলো একসাথে করে একটা ঢোক করিয়ে কুরিয়ার পাঠাই দেবো। ঢাকায় আইসা যেদিন আইসি ওদিনই চলে যাবো, কিন্তু এই কাজের জন্য হয় না, মানে বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্ন জিনিস কেনা লাগে, তো সব এক জায়গায় পাওয়া যায় না। এই যে এপার দিয়ে ওপারে গেছি, এই যে দেখেন এপার এপার দিয়ে সকালে আমরা গেছি ওপারে, তো ওপার দিয়ে আবার কেনাকাটা করি, এখন আবার এই পারে যাইতেছি, এই যে ওই পারে যাইতেছি, ওই পারে যাইয়া সবকিছু গুছগাছ করে দিয়ে তারপরে চলে যাবো। আর বরিশাল গেলে বরিশালের লঞ্চ হয়েছে এই যে, এই যে আমাদের বরিশালের লঞ্চ। তো এই লঞ্চ দেবে সন্ধ্যার সময়, তো সন্ধ্যার সময় গেলে আমরা যাইয়া পৌঁছাবো কালকে সকালে, তো এত দেরি করলে হইবে না। আর আমরা এখন যদি গাড়িতে উঠি তাহলে সন্ধ্যার ভিতরেই বরিশালে পৌঁছে যাবো, এজন্য এখন ওপরে যাইয়ে গাড়িতে নেবো, গাড়ি নেবো। বিদায় ঢাকা।
হুম, দম বন্ধকর পরিস্থিতি, আমার কাছে মোটেও ভালো লাগে না। আমরা যদি আলো বাতাসে খাওয়া মানুষ, আমরা এইভাবেই ঢাকা শহর বন্দিকার জীবনে থাকতে পারি না, ভালো লাগে না। ছটফট ছটফট করছি এই দুই তিন দিন যে কোন সময় বাড়িতে যাব। আর যারা খায় এরা থাকতে থাকতে এক একটা অভ্যাস হয়ে গেছে, একদারে ঢাকা ছাড়া ভালো লাগে না।
আমার খালাতো ভাইটা যাইতেছেন, যেমন আমার খালাতো ভাইটাই যাইতেছে না কোথাও ঢাকাতে রেখে, এরা ঢাকা সেটেল হয়ে গেছে, ঢাকাই এদের ভালো লাগে।
আমরা হলো খোলামেলা পরিবেশে থাকতে থাকতে আমরা এইভাবে আটকে থাকতে পারি না।
আর এই ভাই হয়েছে বরিশালের, আমাদের বরিশাল মেহেন্দিগঞ্জের।
নদীর পানি তো কি সুন্দর, এখন ভালোই আছে।
দিতে পারি।
হ্যাঁ, এই নদীর পানি আগে তো এত ই ছিল, গন্ধ হইতো পানি দিয়ে, এখন ওই গন্ধ নাই আর কি। এই নদী এপার থেকে ওপার পারাপার হওয়ার জন্য এই যে নৌকা দেখেন, নৌকার নৌকা, নৌকার কোনো অভাব নেই। খালি এপার থেকে ওপার পারাপার হওয়ার জন্য এই নৌকাগুলো সব।
ফোন এন্ড পকেটে লোক, কারণ।
এই যে আমরা এপার এসে পড়ছি। আল্লাহ হাফেজ, আমরা ওপার যাইয়া তারপর কুরিয়ার করে চলে যাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।